তো ভেবেছিলাম আজকে সকাল সকাল একটু উঠবো, কিন্তু আমি সকাল সকাল একদমই উঠতে পারি না। আমাকে রাত্রে জাগতে বলো জেগে দেবো, কিন্তু সকাল সকাল একদম উঠতে পারি না। সেই 7:30 7:45 বেজে যাবে। তো এই চাটা খাওয়া হলো, আজকে অনেক সব রান্না করার আছে। তো চলো ব্লগটা দেখতে থাকো। Hello everyone, welcome back to my channel Sunita Chandra. তো তোমাদের বললাম তো যে আজকে একজনকে নিমন্ত্রণ করেছি বাড়িতে, সেই জন্যে অনেক সব রান্না আছে। তো দেখি তাড়াতাড়ি রান্নাগুলো সেরে নিই।
এই যে বন্ধুরা, সব ভাজাভাজিগুলো কমপ্লিট করতে পেরেছি। করলা ভাজা, কুঁদরি ভাজা, ঢেঁড়স ভাজা, শাক ভাজা, আলু ভাজা, পটল ভাজা। তো ভাজাগুলো তো হলো, এবার তরকারিগুলো করতে হবে। আর তরকারি দেখি কি করব। এই যে ফুলকপি আলু ভাজতে দিয়েছি, পনির দিয়ে করবো। এই যে পনিরগুলো ভেজে রেখেছি।
তো আমাদের পয়সার সচ্ছলতা না থাকতে পারে, কিন্তু ভগবান মনটা বড় দিয়েছে। সবাইকে খাওয়াতে না আমার খুব ভালো লাগে। এত গরমে ঘরের জন্য রান্না করতে এত ভালো লাগে না, কিন্তু কাউকে নিমন্ত্রণ করে খাওয়াতে আমার খুব ভালো লাগে। তো বলে না, যাদের মন থাকে তাদের ধন সম্পত্তি থাকে না, যাদের ধন সম্পত্তি থাকে তাদের মন থাকে না। কথাটা কিন্তু সত্যি বন্ধুরা, আমি কিন্তু অনেক ক্ষেত্রেই দেখেছি সেটা। কোনো কোনো মানুষের মন কিন্তু খুব বড়, কিন্তু তাদের পয়সা পাতি থাকে না, কাউকে কিছু করতে পারে না সেই ইয়েতে।
দেখো এই ছোট লোহার কড়াইটা চাপিয়ে দিয়েছি, এটাতে দুটি পাঁপড় ভাজবো। তো যাকে নিমন্ত্রণ করেছি তার মানে সাধের অনুষ্ঠান, কিন্তু সাধের অনুষ্ঠান তো ওর হয়নি, সেজন্য এমনিই খাওয়াবো। এই যে এই পাঁপড়গুলো, এগুলোই ভেজে নেব। বন্ধুরা কী কী রান্না করেছি দেখে নাও। আলু পোস্ত টমেটো দিয়ে, পনির দিয়ে ফুলকপি, আর ভাজাভুজিগুলো তো দেখালাম, আর ডাল করেছি। আর এইদিকে এখনও ভাত হচ্ছে, আর এই যে কষা মাংস হচ্ছে, দিলেই হয়ে যাবে। তারপর তো আম দই সব আছে। বন্ধুরা খাবার টাইম হয়ে গেছে, এই যে খাওয়া দিয়ে দিয়েছি। এই যে সব কী কী মেনু করেছি দেখে নাও। আর ঋষি এই যে এখানে বসেছে, অন্ধকারে বোঝা যাচ্ছে না, ঘরটা সেরকম আলো নেই। ঋষি ভাত খাচ্ছ?
হ্যাঁ।
কি রান্না হয়েছে?
হ্যাঁ।
কি রান্না হয়েছে? ভাইয়া ঠিক আছে খাও।
আর তো লোকে ভাত দিয়ে রূপালি। না, আমি কমই বললাম, কমই দিতে বললাম।
সবাই কলা পাতায় ভাত খাচ্ছে, আর যার জন্য আসল সে আপনার কাঁসার থালায়।
তারপরে এতগুলো আর
তো বন্ধুরা এই যে বাইরের থেকে জল নিয়ে এলাম, তো লাইন চলে গেছে ঘরে, আর যেন হালকা হালকা বৃষ্টি হচ্ছে বাইরে।
বুঝতে পারবে না কিন্তু বৃষ্টি হচ্ছে বাইরে। তো বন্ধুরা, বিকেলবেলায় সবাই চাঁদা তুলে লবঙ্গ লতিকা হচ্ছে। এই যে সব পাড়ার কাকিমারা বসে পড়েছে বেলাবেলি করতে।
ওরা আবার সবাই মিলে লেগে যাবো।
সবাই মিলে করলে তাড়াতাড়ি হয়ে যাবে বলে সবাই মিলে লেগেছে। আর এখানে কাকু আমনা ভাজতে লেগেছে।
সুজিটা ফুরিয়ে
ও সেটা আবার বলতে হবে নাকি সুজি পুড়ে গেছে, কি জ্বালা। তাহলে যেগুলো হচ্ছে সেগুলো কি লুচি খাওয়াবো নাকি?
হ্যাঁ বটে, এগুলো শুধুগুলো আলাদাই রাখবি।
এই যে ফাইনালি দেখো ওগুলো হয়েছে। তো বন্ধুরা, আজকে রাত 10:30 বাজছে এখন। তো এই যে তোমাদের দাদাভাই খেতে বসে গেছে। তো আমি আজকে আর রাতে কিছু খাবো না, ভালো লাগছে না শরীরটা। সকাল দিয়ে খুবই খাটাখাটি হয়েছে। তো দুপুরে আজকে ঘুমানো হয়নি, চোখগুলো পুরো ইয়ে লাগছে, ঢুকে যাচ্ছে। এখনই শুয়ে পড়বো জল খেয়ে। তো রাতে মাঝে মাঝে না খেয়ে শুয়ে পড়ি যেদিন ভালো লাগে না শরীরটা, তো সেই জন্য শুয়ে পড়বো, আর ভালো লাগছে না। তো আর তোমাদের সাথে কি গল্প করবো, আজকে তো ছাদেও যাওয়া হলো না। তো ওই কাকিমারা সবাই মিলে ওই লবঙ্গ লতিকা করছিল, ওটাই দেখছিলাম ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো একটুখানি তোমাদের সাথেও শেয়ার করলাম সেজন্য। তো সবাই মিলে দেখবে কোনো জিনিস করলে না খুবই ভালো লাগে। সবাই মিলে কিছু কিছু করে পয়সা দিয়ে আর কি করা হয়েছিল সবাই মিলে, সবাই হাতে হাতে করে হাতে হাতে মানে কাজ করে করেছিল বলেই তাড়াতাড়ি হয়েও গেল কাজটা। তো হ্যাঁ, সে কাকুটা ভেজে দিল আর রসে চুবিয়ে দিল, ভালো লাগছিল খেতে। আমাদের বাড়ির সবাই খেয়েছে। তো কাকিমারাই সব আমাকে জোর করছিল, বলছিল ভিডিওটা একটু করে দিতে, বলছে তোমার ফোন থাকলে করো, ভিডিওটা শেয়ার করো। সেই জন্যই বিশেষ করে করলাম, না হলে হয়তো দেখাতাম না তোমাদের, কিন্তু কাকিমারা যেহেতু বললো সেই জন্যই ভিডিওটা করা, তো তোমাদেরও দেখিয়ে দিলাম। তো আর কি বলবো, আমার বকবক আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, বাড়ির সবারকার খেয়াল রেখো। চলো। হ্যাঁ, তো তোমাদের তো আরেকটা কথা বলতেই ভুলেই গেলাম। তো এই দুপুরে যাদের নিমন্ত্রণ করেছিলাম সেটা হচ্ছে আমাদের পাশের বাড়িরই একটা বউ, তার সাধের অনুষ্ঠান হয়নি, মানে এখানে করতে নেই, সেই জন্য তার আগেই ওকে নিমন্ত্রণ করে খাইয়ে দিচ্ছি। সাধের অনুষ্ঠানে আমাদেরকে কাউকে বলেও নি, সাধের অনুষ্ঠান হয়ও নি ওর। তো সেই জন্য, আর যেহেতু আমি যখন প্রেগনেন্ট ছিলাম তো আমাকেও ওদের বাড়িতে নিমন্ত্রণ করে খাইয়েছিল, তো সেহেতু তো ওকেও করতে হবে, ওদের বউকেও, তো সেই জন্যই ওদের বউটাকে করা। তো তার সাথে ঋষির মানাকেও করে দিয়েছিলাম, মানে আমার পাশের বাড়ির সে ননদরা আর ঋষি তিনজনে তো দেখলে খেতে দিয়েছিলাম। এটাই হলো কথা।